একটা ভিডিও দেখো, তারপর কথা হবে।
Still waiting. Uh, can you use the zoomer, please? I want to see whether it's uh, anything behind the popping, please.
Asia কাপে ভারত আর ইউএই ম্যাচ চলাকালীন একটা ঘটনা ঘটে। ইউএইর যখন আটটা উইকেট পড়ে যায় তখন সূর্যকুমার যাদব বোলিং দেয় শিবম দুবেকে। তো শিবম দুবে যখন বোলিং করতে আসে তার কাছ থেকে তার রুমালটি পড়ে যায়। তো ইউএইর ব্যাটসম্যান সেখানটা মানে সেইটা দেখে ডিস্ট্র্যাক্ট হয়। তো অলরেডি তাদের আটটা উইকেট পড়ে গেছে এবং তিনি ডিস্ট্র্যাক্ট হয়েছেন, না সরে গিয়ে তিনি বলটি খেলে বসেন এবং মিস হিট হয়ে যায়, মানে ব্যাটে লাগেই নি। এবং তার সঞ্জু স্যামসন টেক করে বলটা। তো সঞ্জু স্যামসন দেখেছে ব্যাটসম্যান মানে বাইরে আছে ক্রিজের, তো তিনি স্ট্যাম্পে হিট করে দেন। এটা কিন্তু রান আউট হিসাবে গণ্য হয়। মানে আম্পায়ার থার্ড আম্পায়ারকে কল করে, সেখান থেকে লিগ্যালি রান আউট বেরোয়, তিনি আউটও দেন। এটা দেখে সূর্যকুমার যাদব সেটাকে রিকুইজ করে নিতে বলে, মানে আউটটা উইথড্র করে নিতে বলে। এবং তার থার্ড আম্পায়ারকে ডিসকাশন করে আম্পায়াররা সেটা রিকুইজও করে নেয়। এখানে কিন্তু ভাই ইউএই নতুন টিম, এদের সুযোগ দেওয়া দরকার, কারণ এই নতুন এরা এই ভুলগুলোই শুধরাবে। নেপাল উন্নতি করেছে, আফগানিস্তান উন্নতি করেছে, হ্যাঁ বাংলাদেশ উন্নতি করেছে, বাট ওরা সোশ্যাল মিডিয়া সব কামিয়ে নিয়েছে, ওদের কথা ছাড়ো, ওরা কিছু নয়। এখানে আমরা আশা করি ইউএই উন্নতি করবে। আর এখানে সূর্যকুমার যে বড় মন দেখিয়েছে এটা অসাধারণ জিনিস ভাই, কারণ এই ম্যাচে সেরকম কিছু মানে আশা করতে পারো না যে রোমাঞ্চকর ম্যাচ হবে। আর মানে রোমাঞ্চকর ম্যাচ না হয়েও সূর্যকুমার যেই বড় মনের কাজটা করেছে, এটাতে কিন্তু সে সবার মন জিতেছে। সে আফগানি হোক, ইন্ডিয়া হোক বা সে ইউএই হোক, সবার মানে মনটা সে জয় করে নিয়েছে।